সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে কাহারোল হাট, শনিবার দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি বড় হাট মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রি করতে আসে মহিষ, কিনতেও আসে। তো আজকে এখান থেকে ছোট ছোট মহিষগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আমরা এপাশে সাকিব ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয় জোড়া নিয়ে আসছেন আজকে সাকিব ভাই?
আজকে তো মূলত ভাই দশ জোড়া মাল নিয়ে এসেছিলাম,
দশ জোড়া এখনো আছে। এখন কয় জোড়া আছে?
এখন আছে ভাই আমার কাছে আট জোড়া আয়ের আছে।
আট জোড়া এখনো আছে। আচ্ছা আসেন তো আমাদের দেখান তো, এগুলো কি বকনা?
হ্যাঁ বকনা,
আচ্ছা এই জোড়া বকনা, এই জোড়া বয়স কেমন হবে সাকিব ভাই?
এগুলা সাত মাস বয়স ভাই।
সাত মাস করে হবে। এই জোড়া কত কি চাওয়া?
চাওয়া দাম দেড়শো ভাই, বেচার দাম এগুলো পঁচিশ দেখবো।
বেচার দাম ভাই এক লাখ পঁচিশ ফিক্সড, এক লাখ পঁচিশ এ জোড়া। আচ্ছা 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 এই জোড়া সরান দেখি আমরা। এক লাখ পঁচিশ হলে এই জোড়া দেওয়া যাবে, এক লাখ পঁচিশ। আচ্ছা আর এই জোড়া ভাই?
এই যেগুলো আছে আইরা এটা মোষ
আরিয়া মহিষ, বেটা মহিষ, এই জোড়া কত কি চাওয়া বলেন?
তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া, দেওয়া যাবে কত হলে?
হুম, দেওয়া যাবে আমাদের বিশ হলে।
এক লাখ বিশ, মানে ষাট করে পার পিস। বয়স কেমন হবে সাকিব ভাই?
বয়স এগুলা ভাই ছয় মাস।
ছয় মাস করে। আচ্ছা এই দুটো সরাই দাও তো ভাইয়া। ছয় মাস করে বয়স হবে, ষাট হাজার করে এক লাখ বিশ হলে এই জোড়াটা বিক্রি করবে। আচ্ছা তার পাশে জোড়াটা?
এগুলা হচ্ছে বেটি,
এটা বেটি মহিষ,
চল্লিশ।
চাওয়া একশো চল্লিশ, আর বেচা
এগুলা বেচবো ভাই এক লাখ সাতাশ হলে।
এক লাখ সাতাইশ। এই জোড়াটা এক লাখ সাতাইশ হলে দেওয়া যাবে, এক লাখ সাতাশ, বেটি মহিষ। আচ্ছা আনুমানিক বয়স
আনুমানিক বয়স এগুলা আট মাস হবে।
আট মাস হবে। দেশি, দেশি না ভাই?
হুম, বেশ।
দেশি, আট মাসের মতো বয়স হবে। এক লাখ সাতাশ হলে বিক্রি করতে হচ্ছে এই জোড়াটা। আর কোনগুলা? এই জোড়া আপনাদের? এই জোড়া সম্বন্ধে বলেন তো।
এগুলা চাওয়া দাম ভাই দেড়শো, দেড়শো।
চাওয়া দাম দেড়শো, দেড়শো চাওয়া দাম। আচ্ছা বয়স কেমন হবে ভাই?
বয়স এগুলা সাত আট মাস,
সাত আট মাস। এগুলো ঘাসটা সব খাই, সব খাই।
সব খায় এগুলা।
এই জোড়া কত হলে দেওয়া যাবে ভাই?
এগুলা তিরিশ হলে দেওয়া যাবে, তিরিশ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হলে এই জোড়া দেওয়া যাবে, এক লাখ তিরিশ। আর সাকিব ভাই এগুলাও?
হ্যাঁ এগুলা হয়।
এগুলো একই?
একই। এগুলা হচ্ছে পাড়া, এগুলা আড়িয়া,
আরি আরিয়া এ দুটা, এটাও একই রেট তিরিশ।
একই রে। হুম
এক লাখ তিরিশ হলে এই জোড়াটা দেওয়া যাবে, এক লাখ তিরিশ হাজার। দেখছি আমরা এক লাখ তিরিশ। আশা কি ভাই এই জোড়া বেটি?
এই যে বেটি, হ্যাঁ
হ্যাঁ
এগুলা হচ্ছে আপনার ছয় মাস বয়স।
হ্যাঁ
এগুলা চাওয়া দাম পঁয়ত্রিশ, আমরা এগুলা বিশ হলে দিয়ে দিব,
হ্যাঁ, বিশ হলে দিয়ে দেবেন, বিশ হলে দিয়ে দেবেন এই জোড়া।
বিশ হলে দিয়ে দিব। এই জোড়া
এক লাখ বিশ হলে এই জোড়া দেওয়া যাবে।
দিয়ে দিব।
তার মানে বাচ্চা মহিষ যা থাকে ম্যাক্সিমামই সব আপনাদেরই।
হ্যাঁ বাচ্চা মহিষ আমাদেরই।
আর এই জোড়া, এই জোড়া
চাওয়া দাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। আরিয়া ও না বেটি, বেটি।
না বেটি,
বেচা দাম ভাই
বেচার দাম আঠাইশ।
এক লাখ আঠাইশ।
হুম
আর এই জোড়া
চাওয়ার দাম দেড়শো,
চাওয়া দাম দেড়শো, বেচার দাম
বেচার দাম এগুলো লাগবে ভাই বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ একদম বেচার দাম
একদম বেচার দাম এক লাখ বত্রিশ হলে দেওয়া যাবে এই জোড়াটা।
দিয়ে দিব।
বেটি মহিষ, হ্যাঁ সাইজে দুইটা বড়।
বেটি মহিষ বড় দেখেন সাইজে একবারে দুইটাই বড়, একবারে বড় দুইটা।
বয়স কেমন হবে বলেন?
বয়স এগুলো ভাই আট আট মাস।
আট মাসের মতো বয়স হবে। আচ্ছা সাকিব ভাই, আমাদের বলেন সর্বনিম্ন কত দামে মহিষের বাচ্চা দিতে পারবেন?
হুম বলেন ভাই। সর্বনিম্ন সর্বনিম্ন আমরা এক লাখ আঠারো হাজার টাকায় এক জোড়া মহিষ দিয়ে দিব।
জোড়া দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দিতে পারবো।
আর সবসময় মহিষের বাচ্চা থাকে?
সব সময় মহিষের বাচ্চা থাকে।
বাসায় কতগুলো আছে?
বাসায় নাই ভাই, মাল বেচমু নিয়ে আসমু, বিশটা করে মাল।
হ্যাঁ বেশ, বেচেন নিয়ে আসেন।
হ্যাঁ
বাসা তো দিনাজপুর শহরেই না?
দিনাজপুর শহরে না, আমাদের দশ মাইল।
মানে সদর থানা, দশ মাইল এলাকা।
হ্যাঁ সদর থানা, দশ মাইল আসবে।
আচ্ছা মোবাইল নাম্বারটা দেন।
Zero one three two three two nine five nine double four.
Zero one three two three two nine five nine double four. ঠিক আছে, যে কেউ যদি দু চারটা চাই মহিষের বাচ্চা দেওয়া যাবে তো?
দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে না? ঠিক আছে, ওকে। তো দর্শক আমরা দেখালাম বেশ কিছু মহিষের বাচ্চা, আর এই ছোট ছোট মহিষের বাচ্চাই কিন্তু ওনার কাছে থাকে। আমরা হাটে যে মহিষের বাচ্চাগুলো দেখি ম্যাক্সিমাম বাচ্চাই কিন্তু ওনাদেরই। এই যে আমরা এগুলো দেখলাম, আরও কিছু মহিষের বাচ্চা দেখাতে চাই, চলেন সাথে থাকেন আমাদের। এগুলা কাদের? এগুলা হ্যাঁ কি খবর? বসি বসি আছেন সবাই, বেচা কিনা নাই?
হ্যাঁ, বাজার খারাপ,
দামে সেটেল হয় না। এগুলো আপনাদের? কত কি চাওয়া ভাই?
পাওয়া নাই, হারিয়ে গেছে।
চাওয়া পাওয়া হারিয়ে গেছে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
তিরিশ, দু লাখ তিরিশ।
দু লাখ তিরিশ চাওয়া। আর বিক্রির দাম? ও বেচা দু লাখ তিরিশ।
এ কাকা দেখি এদিকে।
চা তো পঁয়তাল্লিশ, আড়াইশো।
কাকা উঠে উঠে দে।
আমরা দেখছি এগুলো কিন্তু সবই মহিষ। ভাই এই জোড়াটা আপনাদের? এই জোড়াটা কেমন বয়স হবে?
বয়স হয়নি ভাই, বয়স
ও দাঁত হয়নি, আগর। আপনারা কোথা থেকে আসছেন?
ভাই আমাদের বাড়ি সাপাহার, নওগাঁ সাপাহার।
সাপাহার। কয় জোড়া নিয়ে আসছেন ভাই?
পঁচিশটা ছাব্বিশটা
ছাব্বিশটা, মানে এক গাড়ি দু গাড়ি।
দু গাড়ি
এই জোড়াটা কত কি চাওয়া?
চাইছি তোমার পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি। কত কি বলে?
পঁচিশ তিরিশ, যার যেটা মন লাগে
আর বেচাবেচির রেট
চল্লিশ চলে
দুই লাখ চল্লিশ, মানে এক লাখ বিশ করে পার পিস। এক লাখ বিশ করে পার পিস হলে এগুলো বিক্রি করবেন। আজকের বাজার কেমন?
খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ, আমাদের কাস্টমার দেখছি একদম কম।
বাজার এরকম হলে আর তোমার এই কাহারোলে মাল আনা যাবে না।
কেন কেন ভাই?
কারলে মুখে আর ভাত উঠবে না ভাই, কারল আর আর মারলে আসবো না।
আবহাওয়া খারাপ, বেচা কেনা খারাপ। আচ্ছা আচ্ছা,
কেমনে এত খরচ করে আসবো বুঝলে? এক জোড়া ভুঁইসের পিছনে ছয় হাজার সাত হাজার করে খরচ হয়।
তাই নাকি? এক জোড়াতে ছয় সাত হাজার খরচ, কিন্তু সেই হিসাবে কেনা বেচা নাই। হবে হবে ইনশাল্লাহ। আমরা একটু দেখি এই পাশে আরও দেখছি মহিষের বাচ্চাগুলা, এগুলো কিন্তু বাইরে থেকে নিয়ে আসা। ভাই এই জোড়া আপনাদের কত কি চাওয়া ভাইয়া? আড়াইশো চাচ্ছেন। কত কি বলতেছে? বিশ, দুইশো বিশ। আর বেচা কেনার রেট পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। দুই লাখ পঁয়ত্রিশ হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। এগুলো একটু বড় সাইজের দেখছিলাম আমরা। আমরা একটু দেখাই আপনাদের হাটটা ঘুরাই ঘুরাই। এই জোড়া কি বিক্রি হয়েছে নাকি? হয় নাই আপনাদের? কত কি বলে ভাই? এ ভাইয়া কত বলে দাম এই জোড়াটা? এক লাখ পঞ্চান্ন। বেচবেন কত হলে? এক লাখ পঁয়ষট্টি। এর বয়স কেমন হবে ভাই? ছয় সাত মাস। এক লাখ পঁয়ষট্টি হলে বিক্রি করতে যাচ্ছেন। হয়েছে হয়েছে ভাই, এটা কিনলেন? কিনলেন ভাই? এ কত হলো ভাই? ইয়া ভাই পঁয়ষট্টি হাজার। মানিক ভাই কয়টা কিনলেন আজকে টোটাল? তিনটা হয়েছে। ভাইয়ের জন্য একটা। কোথায় যাবে ভাইয়া এটা?
এটা যাবে আমাদের পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ। একটা বাচ্চা, এটা পঁয়ষট্টি হাজার যাবে পীরগঞ্জ। আর কোনগুলা?
পঁয়ষট্টি হাজার এটা কিনছে। আর এই জোড়াটা কত হলো? এই জোড়াটা কত হলো মানিক ভাই? কত? এই জোড়া এক লাখ পঁয়ত্রিশ। এগুলো কোথায় যাবে?
তো বাইরে যাবে
বাইরে কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
গরু কিনতেছে।
এক লাখ পঁয়ত্রিশ হচ্ছে এই জোড়াটা। আর এই জোড়াটা ভাই, এই জোড়াটা কত হলো?
দুই লাখ সাড়ে বারো।
দুই লাখ সাড়ে বারো। এই জোড়াটা হয়েছে দুই লাখ সাড়ে বারো হাজার। এ দেখছি যাবে কুমিল্লা।
আরে আরিয়া মহাশয়
দুই লাখ সাড়ে বারো, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এগুলো যাবে কুমিল্লা। আচ্ছা, আজকের কেমন বাজার কেমন বলেন তো?
বাজার নরম ভাই আজকে।
নরম ভাই, মানে বাজারটা নরমের দিকেই, বাজারটা কম আজকে, তো কাস্টমার কম দেখছি।
হ্যাঁ, একদম বাজারের নিচে আর কি, নিচা দাম। হ্যাঁ হ্যাঁ, কম বাস মহিষ আমদানি দেখছেন তো, এটার জন্য।
হ্যাঁ, তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, মানে মহিষ কেনাকাটা করেন।
হ্যাঁ, জড়িত। হ্যাঁ, ইনশাল্লাহ।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven three seven double three two nine two eight.
Zero one seven three seven double three two nine two eight. Manik ভাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।